না
আরে ভাই ফালান না রে ভাই, কিছু ওইসিনি রে ভাই, দেখেন তো ভাই।
ভাই, কি করলেন আপনি তো পুরো আসার মারছেন।
হ্যাঁ আচ্ছা, 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, 3 টাকায় কিনা 20 টাকা বিক্রি।
কি চমৎকার। তারপর
2 কয়েল তার হইল গা 300 টাকা। বেকারত্ব জীবনটা অনেক খারাপ জীবন, এই জীবনটাকে আপনারা না করেন, না করে আসেন আমার কাছে, ব্যবসা কিভাবে করতে হবে ইনশাল্লাহ শিখাই দিব। 50,000 টাকা নিয়ে আসবেন, আল্লাহর রহমতে 50,000 40,000 টাকা বিজনেস করতে পারবেন।
10 টাকায় বাটাম।
10 টাকায় বাটাম দিচ্ছি, এটা বিক্রি করবে 50 টাকা।
আচ্ছা, কয় টাকা বিক্রি করবে ভাই এটা? দূর,
3 টাকায় টুপিন কিনা 20 টাকা বিক্রি পড়বে লোক মাত্র 55 টাকা। প্রত্যেকটা জিনিস লাভের আইটেম। এরকম একটা মাল বেচলে আপনি একটা দেশি মুরগির টাকা কিনে বাসায় লয়ে যেতে পারবেন।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, 10 বছরের ভিতরে জল্লা যাক, পুইরা যাক, গল্লা যাক, যে কোনো প্রবলেম আমি পাল্টাইয়া দিব। প্রত্যেকটার 12 বছর করে গ্যারান্টি, জল্লা যাক, পুইরা যাক, গল্লা যাক।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশের মানুষকে আজকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে চলে আসি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং বৃহত্তম ইলেকট্রিক আইটেমের পাইকারি মার্কেট, যেখান থেকে সারা বাংলাদেশে হোলসেলার ভাই এবং বোনেরা ইলেকট্রিক আইটেম নিয়ে তারা ব্যবসা করে থাকেন। যারা মূলত মাদার হোলসেলার, যারা কারখানা থেকে নিজেরাই মাল তৈরি করে, যারা বাহির থেকে নিজেরাই প্রোডাক্ট ইম্পোর্ট করে, তাদের একটা সন্ধান আজকে আপনাদেরকে দেব। যে সকল ভাই বোনেরা, দোকানদার ভাইরা ব্যবসা করতে চান ইলেকট্রিক আইটেম নিয়ে, আজকের ভিডিও হতে পারে আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। ভাই শরীফ ভাই, কেমন আছেন আপনি বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আমি অনেক ভালো আছি। আপনাকে কিন্তু অনেক খুঁজছি ভাই আমি ঈদের পর থেকে।
জি জি
ভাই আপনার ভিডিও কই, ভিডিও কই, আজকে আপনি সাড়া দিলেন, তো আজকে কি দেখাবেন আমাদেরকে বলেন?
জি। আজকে মূলত আমাদের যতগুলা কাস্টমার আছে, প্রত্যেকটা কাস্টমারের আজকে একটা ধামাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ,
অফারটা হলো, মূলত আমি কিছু দিয়ে শুরু করি।
জি জি জি,
3 টাকায় সুপার গ্লুপ কিনা 20 টাকা বিক্রি, 3 টাকায় কিনা 20 টাকা বিক্রি।
3 টাকায় কিনে 20 টাকা বিক্রি, চমৎকার। তারপর
যেমন এই যে এটা 10 টাকায় কিনা 30 টাকা বিক্রি।
তাই চমৎকার।
তাই আমি হট আইটেমগুলো দেখাই আপনার।
তারপর আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3 টাকায় টুপিন কিনা 20 টাকা বিক্রি, চমৎকার।
চমৎকার, ওকে,
আচ্ছা, তারপরে হইল একটা সুইচের দাম পড়ে 5 টাকা, ঠিক আছে, এটা বিক্রি করতে পারবেন 20 টাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা জিনিস বলি, আমার কাছে কিন্তু তারের ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
হুম, হিউজ কালেকশন,
ইয়েস করতে পারবেন। 2 কয়েল তার হইল গা 300 টাকা, 300 টাকা।
2 কয়েল তার, সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই, 1 টাকা 50 পয়সা গজ কিনা পরে এটা বিক্রি হয় 20 টাকা গজ, ঠিক আছে।
ওকে, আর কিছু কালেকশন দেখান।
আবার একটা কালেকশন আছে, অন সব হট কালেকশন দেখাইতেছি, এটা হলো মাত্র 200 টাকা কয়েল।
আপনি ভাই মজা করেন না কিন্তু,
না ভাই সিরিয়াস ভাই, 200 টাকা কয়েল 20 টাকা বিক্রি
এটা 200 টাকায় কিনে 20 টাকা গজ বিক্রি করবে?
বিক্রি করবে, 2000 টাকা কয়েলে প্রফিট আসবে, ঠিক আছে।
মানে আমি
আর দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, ইনশাল্লাহ এই ভিডিওটা অনেকজনে অনেক কমেন্ট করে, ভালো মন্দ মিলে এই দুনিয়া।
হ্যাঁ, হুম হুম,
তবে আমি আমার দোকানে যে কোনো মানুষ 50,000 টাকা নিয়ে আসবেন, আল্লাহর রহমতে 50,000 40,000 টাকা বিজনেস করতে পারবেন।
মাশাআল্লাহ। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলেন তো।
শোরুমের অ্যাড্রেসটা হলো খুবই সহজ, আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা গুলিস্থান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 161 নাম্বার দোকান।
ভেরি নাইস ভাই। আরো কিছু হট কালেকশন দেখবো, চলেন।
তো যাই হোক, হ্যাঁ, হ্যাড কালেকশনে আমি যাইতাছি। এই যে যেমন আমার কাছে কিন্তু এমবি প্রাইম কেবল আছে, যারা এই যে আমার কাছে গ্যাং সুইচ, ওই যে বোর্ড দেন গ্যাং সুইচ 40 টাকা থেকে ওয়ান গ্যাং শুরু।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওয়েট ভাই, জিএফসি তারপরে বিভিন্ন ধরনের যে আপনার ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে, এইগুলোতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
এই যে জিএফসি আছে, হ্যাঁ সব ধরনের মাল আছে আমার কাছে। জি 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 জি। এটাতে লোক আমি মার্কেটে যত পার্সেন্ট, মার্কেটে যদি 2 দেয় আমি 3 দিব, মানে 10 দিলে আমি 11 দেবো, 50 দিলে আমি 51 দেবো।
মার্কেটে যদি 10 দেয়, মার্কেটে যদি 50 দেয়, সিরিয়াসলি?
সিরিয়াস ভাই, ঠিক আছে।
চমৎকার, চলেন যাই, এরপর যাই।
আচ্ছা গেল। তারপরে লোক আপনার হট কালেকশন আছে আমার কাছে, কিন্তু 5 টাকায় সুইচ আছে, ব্রাশ কন্টাক্টের মাল, 5 টাকাতে সুইচ কিনা 20 টাকা বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ, তারপর?
তারপরে আমার কাছে সুপার স্টার সুইচ আছে, আমার কাছে A to Z সব আছে, হ্যাঁ টেস্টার আছে।
আচ্ছা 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 হ্যাঁ,
সব দাম বলি না কেন, অনেকে কমেন্ট করে যে ভাই আপনারা দাম বললে আমাদের বিক্রি করতে সমস্যা হয়।
আচ্ছা কয় টাকা প্রফিট করতে পারে সেটা তো বলেন,
এটাতে টেস্টারে লোক মনে করেন 12 টাকা কিনা 20 টাকা বিক্রি, 8 টাকা প্রফিট, ডাবল লাভ করতে পারবে, ঠিক আছে।
মানে ডাবল লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা
আমার কাছে সুপার স্টারের বেড সুইচ আছে, 9 টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ, হুম
আমার কাছে বেড সুইচের ইউজ কালেকশন আছে, হ্যাঁ।
হুম হুম
তারপরে আপনার আরেকটা জিনিস বলি, আমাদের এখানে 3 টাকা থেকে 2 পিন স্টার, 3 টাকা থেকে 20 টাকা পর্যন্ত এটা বিক্রি করতে পারবেন।
হুম আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সুপার স্টার মডেল আছে, তারপরে পোকা আছে, তারপরে 200 ওয়াটের light 24 ঘন্টা জ্বালানোর জন্য যারা আছেন দূর দূরান্ত থেকে তারা 24 ঘন্টা এই জিনিসটা জ্বালাইতে পারবেন।
3 টাকা কিনে 20 টাকা বিক্রি করবে। আচ্ছা হুম, আচ্ছা এটার দাম না বলেন না একটু,
এটার দামটা হইল মাত্র 190 টাকা, 14 টাকা পিস কিনা পড়ে, আর বিক্রি করবে হইল 30 টাকা 35 টাকা।
বিক্রি করবে কত?
এটা হচ্ছে আরো হেভি মাল আছে, 210 টাকা ডর্জন হেভি, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা
10 টাকায় মাটাম, 10 টাকায় বাটাম দিচ্ছি, এটা বিক্রি করবে 50 টাকা, এটা 50 টাকার নিচে বিক্রি না ভাই, এটা জেনুইন ভাই,
10 টাকায় বাটাম। আচ্ছা কয় টাকা বিক্রি করবে ভাই এটা? দূর ভাই সিরিয়াসলি না, এটা কিন্তু ঠিক না ভাই। না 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 না, আমি এটা ভাই আপনি 10 টাকায় কিনে আপনি 30 টাকা বিক্রি করেন, 50 টাকা বিক্রি করেন না, আপনি মানে চলে 50 টাকা চলে, কিন্তু আপনি কাস্টমার বেশি পাবেন।
চলে পাবেন, এটা ঠিক আছে। আচ্ছা বাটামের ভিতরে এই যে ইয়ে আছে, এই যে বাটামের ভিতরে আরো কিছু কালেকশন আছে, আমি দেখাইতাছি।
এইগুলো ভাই, এগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ
কালেকশনগুলো হইলো যে এই যে একটা মাল, এটা 17 টাকা পিস কিনা পড়ে অনলি অন, বিক্রি হইলো 40-50 টাকা সর্বনিম্ন।
হুম, বিক্রি কত? বিক্রি কত? আয় মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে। তারপর
এটা কিনা পড়ে হইলো 31 টাকা পিস, বিক্রি কত 50-60 টাকা।
বিক্রি কত? আচ্ছা এক মিনিট শরীফ ভাই, এইখানে আমি আপনার কাছ থেকে কিনতে পারতেছি কত?
জি জি, আমার কাছ থেকে কিনতে পারতেছেন মাত্র 31 টাকায়।
আচ্ছা এইটা যদি কেউ হোলসেলার ভাইরা নেয়, যারা হচ্ছে জেলা উপজেলা বা থানা শহরে হোলসেল দেয়, তারা আপনার কাছ থেকে কিনে নেয় হচ্ছে 51, আচ্ছা 31, সে আবার
হ্যাঁ জি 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 জি, 51 না 31, 31 এটা বিক্রি করতে পারবে সে পাইকারি যদি বেচে 40 টাকা বেচতে পারবে, আর যদি খুচরা বেচে 80 টাকা 90 টাকা বেচতে পারবে।
40 টাকা। আচ্ছা তার মানে আমি এইটাই বোঝাতে চাচ্ছি যে যারা হোলসেলার ভাইরা আছে তারা কিন্তু আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু 10 টাকা 20 টাকা লাভ করে। আর যদি সরাসরি দোকানদার ভাইরা আসে তাহলে কিন্তু ওই লাভটা সে করতে পারবে না, তাহলে কিন্তু সে একটু লাভ বেশি করে বেশি বিক্রি করতে পারবে, রাইট?
হ্যাঁ লাভ করে। জি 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 জি।
ওকে, এরপর
তারপরে আমার কাছে সুপার স্টার মডেলের বাটাম আছে, এটা একদম মার্কেট প্রাইস ফিক্সড প্রাইস দিয়ে দিলাম।
হ্যাঁ হুম,
এটা রেট হলো মাত্র 38 টাকা ভাই।
চাইনিজ বাটাম দেখাবেন না ভাই?
চাইনিজ, এই যে চাইনিজের সমাহার এই জায়গায় ভাই, এই যে চাইনিজ বাটাম, তারপরে এই যে কালার বাটাম আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো জোস লাগতেছে, এটা কত করে?
এটা হইল ভাই আমার থেকে এইখান থেকে যাই নিবেন, আসলে মানুষে আছে কম দাম বললে মানুষে আকৃষ্ট করে, তা না।
কম দাম বলেন। হ্যাঁ।
এটা পড়বে হইল মাত্র 55 টাকা। এখানে যা আছে শুধু, হ্যাঁ ভাই আমি ধামাকা অফার দিতাছি ভাই।
মানে আমি বুঝলাম না, মানুষ অন্য মানুষ বিক্রি করতে অন্য মানুষ বিক্রি করতে 60 টাকা 70 টাকা।
হ্যাঁ, আমি এই কারণে দিতেছি যে একটা কাস্টমার যাতে আমার কাছ থেকে মাল কিন না, উনি স্বাবলম্বনী হয়।
যা আছে সব 55।
55, 55 খালি দুইটা মাল আছে, এই যে এই একটা মাল আর এই একটা মাল, এটা হলো 75।
হ্যাঁ, এগুলো দোকানে কত বিক্রি জানেন তো?
এটা দোকানে বিক্রি করে 100, 150, 150 টাকা, 100 টাকা বিক্রি করে, ঠিক আছে।
150, 120। তাহলে তার মানে 2 ডবল লাভ হয়ে যায়।
তারপরে আমার কাছে কিন্তু একের ভিতরে 4 গ্যাং আছে।
আচ্ছা, এক লিটার পর।
এখন অফলাইনে কেউ ভিডিওটা টানবেন না, এখন হলো প্রত্যেকটা জিনিস লাভের আইটেম।
আচ্ছা, তাই?
হ্যাঁ, একটা মাল বেচলে, এরকম একটা মাল বেচলে আপনি একটা দেশি মুরগির টাকা কিনে বাসায় লয়ে যেতে পারবেন।
হ্যাঁ, কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, আমি একটা লিগেল কথা বলতেছি, ঠিক আছে।
সিরিয়াসলি?
পাঞ্জাবি পরছি, একটু দাঁড়িয়ে আছে, মিথ্যা কথার দাঁড় দাঁড়িয়ে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা বলেন তো এটার দাম কত বলেন তো?
এটা লোক মাত্র 120 টাকা, 5 বছরের গ্যারান্টি, বিক্রি করবে 250-300।
বিক্রি করবে কত? তাই?
তাহলে বুঝেন মুরগির টাকা আসে কি না, ঠিক আছে।
আচ্ছা, এরপর চলেন। হ্যাঁ,
তারপর হইল গা 10 বছরের গ্যারান্টি, অনেক অনেক ব্র্যান্ডের।
অনেক কত বড়
আপনার এই ভিডিওতে দেওয়া আছে 90 টাকা, কিন্তু আমি আরো 10 টাকা কমাই দিলাম, আপনার ভিডিও দেখাইলে 80 টাকা।
আপনি দিবেন কত আজকে? 80।
10 বছরের ভিতরে জল্লা যাক, পুইরা যাক, গল্লা যাক, যে কোনো প্রবলেম আমি পাল্টাইয়া দিব, ঠিক আছে।
গুড।
আমার কাছে 8 পিন আছে, আমার কাছে 6 পিন আছে মাত্র 45 টাকা, 45 টাকা 6 পিন।
আচ্ছা, হ্যাঁ, 45 টাকা। ওকে,
তারপরে আমার কাছে MK dimmer আছে, 5 বছরের গ্যারান্টি।
তাই নাকি ভাই?
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি, সলিড জিনিস দেখাইতেছি, 5 বছরের গ্যারান্টি।
মানে আপনি আজকে পুরো সলিড জিনিস দেখাইতেছেন ভাই।
এটা রেট হলো মাত্র 70 টাকা।
এটা কত রাখবেন শরীফ ভাই? আচ্ছা, আমি কিন্তু জানি একটা জিনিস, যে আপনি কিন্তু মানে মার্কেটের চ্যালেঞ্জিং দামে বিক্রি করেন।
জি ভাই, জি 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 জি,
আপনার কাছে কিন্তু কাস্টমার কিন্তু সারা বাংলাদেশ থেকে আসে।
আসে ইনশাল্লাহ আসে।
এখন যে সকল ভাই বোনেরা নতুন উদ্যোক্তা কিছু টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে কিছু ব্যবসার কি আইটেম ধরায় দিতে পারবেন?
জি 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 ভাই ইনশাল্লাহ। আমার কাছে আমি একটা কথাই আপনাদেরকে আমি কমিটমেন্ট করলাম, হ্যাঁ সরাসরি, কারণ এটা তো সারা বাংলাদেশ দেখতেছে আমাকে।
হুম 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 হুম
আমি কমিটমেন্ট করলাম, আমার দোকান থেকে আইসা যদি 2000 টাকার মালও আপনি চান, 2000 টাকার মালও আমি আপনারে পাইকারি দামে দিব, ইভেন আপনার আমি ব্যবসা শিখাই দিব কিভাবে ব্যবসা করতে হয়।
হুম মাশাল্লাহ, এটাই ভাই, আমি শরীফ ভাইয়ের ব্যাপারে আমি আগে জানছি, মানে এর আগে শুনছি যে সে এই ধরনের কাজ করে থাকে, অনেক নতুন উদ্যোক্তা তারা হাত দিয়ে হচ্ছে এবং অনেক দোকানদার ভাইরা তার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে লাভবান হচ্ছে।
আর আরেকটা কথা বলি, হ্যাঁ জি জি
কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই শুধুমাত্র ঢাকাতে না, এটা হচ্ছে আপনার একদম মফস্বল থেকে শুরু করে জেলা, উপজেলা, থানা, ঢাকাতে সকল জায়গাতে এই প্রোডাক্টগুলো চলে।
জি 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 জি
সো এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করলে কখনোই ঠকবেন না। এটারও আর একটা কারণ আছে, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কখনোই গলে না, পচে না, এবং এই প্রোডাক্টগুলোর দিনকে দিন প্রাইসগুলো বাড়তেই থাকে। সো আপনি যদি 6 মাস পরেও এটা সেল করতে যান, সেক্ষেত্রে আপনার যে প্রাইসটা ছিল তার থেকে 20 টাকা বাড়বে, কমবে না।
জি জি বাড়বে। আবার আরেকটা অপশন আছে কিন্তু ভাই, আরেকটা অপশন এসে যে কোনো মানুষ মাল এটা চলতেছে না, মাল ব্যাক করতে পারবে, বিজনেস করবে না, টাকা ব্যাক পাবে, মানে লসের কোনো পাল্লা ওনার কাছে থাকবে না, সম্পূর্ণ আমার।
হ্যাঁ, সিরিয়াসলি লসের সম্পূর্ণ সম্পূর্ণ দায়ভার আপনার।
আর আমার দূর দূরান্ত থেকে যারা যারা নাকি এই ভিডিওটা দেখতেছেন, আমি আমার কথা মুখের কথাটা আপনি হ্যাঁ সুন্দরভাবে মাথায় সেভ করে রাখেন যে আমি যেটা বলছি কাজে ঠিক আছে কিনা, ঠিক আছে।
চলেন যাই আরো কিছু প্রোডাক্ট দেখি ভাই,
মাত্র 26 টাকায় মালটি, এটা বিক্রি করবে 80 টাকা 90 টাকা বিক্রি হয়, মাত্র আরো কিছু দেখাইতাছি আমি।
কত বিক্রি করবে? আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই। হ্যাঁ,
এই যে আরেকটা মাল আছে, এটা হলো মাত্র 30 টাকা, এটা বিক্রি করবে 80-90 টাকা, মানে ওইটা থেকে এটা একটু বেটার, ঠিক আছে?
30-এ কত বিক্রি করবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ কত বিক্রি করবে ভাই?
6 টাকায় টেস্টার, এটা বিক্রি করবে আপনার 15-20 টাকা একদম লিগেলি বিক্রি করতে পারবে উনি, ঠিক আছে?
12 টাকা। ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা গেল এটা। তারপরে হলো আমার এখানে কিন্তু যারা প্রবাসী দূর দূরান্ত থেকে ঘর ওয়ারিং করবেন, হ্যাঁ বলেন।
এক্স্যাক্টলি ভাই, আমি কোশ্চেন এটা করি। এখন মনে করেন যে আমার ফ্ল্যাট করছি, আমার তো 5 তলা 10 তলা বা হচ্ছে আমার 2 তলাই হোক না কেন, আমি ওই যে মানে আমার যে লোকাল এরিয়া আছে ওইখান থেকে প্রোডাক্ট কিনতে 1.5 লাখ টাকার, ওই প্রোডাক্টটা আমি কত কিনতে পারবো আপনার?
জি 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 1.5 লাখ টাকা। ওই সেম প্রোডাক্টটাই আমার কাছে আসবেন, আমি 80 থেকে 70 হাজার টাকার ভিতরে আমি আপনার এই মাল একই মাল দিব।
ভাই লোকালে কিন্তু আমি হোলসেলের কাছ থেকে কিনছি, হোলসেলারের কাছ থেকে কিনেও তার থেকে আরো কম দিতে পারবেন?
হ্যাঁ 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 অবশ্যই। কি মানে আমি আপনার মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা
আজকের এই ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ, যদি মনে হয় যে না, অনেকে অনেক কমেন্ট লেখে যে উনি ভালো না, হাতের 5টা আঙ্গুল এক হয় না, ঠিক না ভাই?
হ্যাঁ
তো যারা ভালো ভালো কমেন্ট করবে, যারা খারাপ খারাপ কমেন্ট করবে, এটাই দুনিয়ার নিয়ম।
খারাপ, এক্স্যাক্টলি। আচ্ছা এখন কথা হচ্ছে যারা আসবে আপনার কাছে তারা তো আপনাকে ভালো ছাড়া খারাপ বলবে না, আর যারা আসবে না তারা তো দূর থেকে বলতেই পারে।
জি না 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 না, দূর থেকেই বলতে থাকবো এটা।
তো ওইটা আমাদের মানে হেডেক না, আমাদের হেডেক হচ্ছে কি প্রোডাক্ট আছে কিনা তাই দেখবো ভাই।
জি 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 যেমন এই যে আরেকটা আছে, 99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, আপনি বুঝতেছেন?
তাই
99 পয়সা, 70 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, আর কি অফার দিমু ভাই, ঠিক আছে?
মানে বুঝলাম না ভাই, পুরো আগুন।
তারপরে হইল গা, আমার কাছে কিন্তু সুপার স্টার ট্যাপ আছে, ওসাকা ট্যাপ আছে, তিশা ট্যাপ আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওসাকা কিন্তু ভাই 1 নম্বর 2 নম্বর আছে, দুটোই আছে, দুটোই আছে।
আচ্ছা আমার কাছে কিন্তু গ্যাং সুইচ আছে, 1 নম্বর 2 নম্বর আছে, দুটোটাই আমার কাছে আছে, ঠিক আছে?
All done, all done.
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, লাভের আইটেম, যেটা নাকি একটা মাল বেচলে কনা ডিপি, ইন্ডিয়ান অরিজিনাল কনা ডিপি, এটা রেট হলো গা সরাসরি ডাইরেক্ট, কোনো কথা নাই এই জায়গায়।
হুম হুম, এটা কি ভাই সরাসরি ইন্ডিয়া থেকে আসে? আচ্ছা হ্যাঁ
এই যে খুদাই করা লেখা আছে মেড ইন ইন্ডিয়া, খুদাই করা লেখা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা শরীফ ভাই, এখন আপনি তো বলতেছেন অনেকেই অনেক কথা বলে, আপনাকে হচ্ছে খারাপ বলে, আমার ভিডিওতে কিন্তু আপনি তো বিজনেসও করছেন, তো মাশাল্লাহ বিজনেসের তুলনায় তো খারাপ কমেন্ট কম।
হ্যাঁ হ্যাঁ জি জি কম,
এখন মনে করেন যে 50 জন কাস্টমার যদি আপনার কাছে প্রোডাক্ট নেয়, একজন তো খারাপ বলবেই, ঠিক আছে?
জি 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 বলবেই, ঠিক আছে।
যে আসবে না সেই খারাপ বলবে, যে আসবে সে খারাপ বলবে না।
সে আজ দেখায় সেই আজ খারাপ বলবে, খারাপ বলবে হচ্ছে ভাই।
আর অনলাইনে তবে এটা হচ্ছে, ঠিক আছে? সো এটা আমরা
আচ্ছা আপনারা এতদিন ধরে ভিডিও করেন, আমাদের দোকান কি আমরা কি ছাইরা গেছি গা, না দোকান এই জায়গায় আছে?
না ভাই, দোকান তো আপনার বাড়ছে আরো।
বাড়ছে আরো, দোকান আরো বাড়ছে।
হ্যাঁ
এটা একটা কণা ডিপি, এটা একটা মাল, একটা মাল বেচে একটা দেশি মুরগি কিনা লয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আবার বলেন প্রাইস বলেন এবার, কত সেল করবে, কত সেল করবে?
এটার প্রাইসটা হলো 158 টাকা অরিজিনালি। হ্যাঁ এটা সেল করবে 350-400, এর নিচে এটা সেল হয় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তারপর ভাই বলেন এটা কত?
আচ্ছা তারপরে আমার কাছে আরসিডি ব্রেকার আছে, এটা হলো গা মাত্র 480 টাকা।
আমার না ভাই কিউরিসিটি প্রাইস জানার জন্য, কেন জানেন? কারণ আপনি এত কম দামে সেল করেন এবং এত দামে বিক্রি করে তারা, মানে আমার মনে হয় কি আমি ইউটিউবিং ছেড়ে আমি ইলেকট্রিক ব্যবসা শুরু করি।
হ্যাঁ আচ্ছা জি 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 ভাই, এটা একটা সময় মানুষ ইলেকট্রিক ব্যবসার প্রতি অনেকটা ইয়ে হইব, কারণ কি এটা পচে না গলে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর কাঁচামাল কিনলেন, আজকে না বেচতে পারলে কালকা পচে যাবো গা, শুরু করা উচিত।
তাহলে তো ভাই শুরু করা উচিত নাকি?
আচ্ছা, আমার কাছে বিভিন্ন প্রাইজের ইয়ে আছে, এই যে সার্কিট ব্রেকার আছে, জিএফসি আছে, পাকিস্তানি আছে, লিগ গ্র্যান্ড আছে, এবিবি আছে, প্রত্যেকটার 12 বছর করে গ্যারান্টি।
আচ্ছা, এরপর এগুলো গ্যারান্টি আছে? আচ্ছা ঠিক আছে।
জল্লা যাক, পুইরা যাক, গল্লা যাক। হ্যাঁ, তারপরে হলো গা আমার এখানে ইউজ পরিমাণের মাল আছে, আমার কাছে মিটার আছে, আমার কাছে হোল বোর্ড, হ্যাঁ এটা নর্দার্ন হোসাপ, ক্যাম্পকো সব ধরনের পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কি নর্দার্ন মেটার? আচ্ছা, এইটা কিন্তু অনেক আগের, অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে হোল বোর্ডও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে হলো গা আরেকটা বিষয় বলি, মাত্র আমি আজকে যেই মালগুলা দেখামু এই মালগুলা অবসরণীয় মাল দামু 28 টাকা, এটা অনলি অন 28 টাকা।
হুম। ও, এটা কিন্তু অনেক ভালো ভাই। হ্যাঁ, 28 টাকায়।
28 টাকায় কিনা বিক্রি হলো গা 100 টাকা, 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হলো এখানে মনে করেন আমার কাছে কিন্তু আপনার বিভিন্ন ধরনের light আছে, আমি ঘুরে আসতেছি, আমি দেখাইতেছি।
বিভিন্ন ধরনের light আছে ভাই। আমি লাইটগুলো দেখি ভাই, বেশি ভিডিও বেশি বড় করবো না ভাই, ভিডিও বেশি বড় করলে কেউ দেখতে চায় না।
জি হ্যাঁ, না না বড় করলে দেখছেন না light.
আপনি একটু লাইটগুলো দেখান।
এই যে যেমন একটা light, এটা রেট হলো গা মাত্র, এটা রেট হলো মাত্র, বলবো ভাই রেটটা, এটা রেট হলো গা মাত্র 47 টাকা, প্যাকেট সহ, প্যাকেট সহ, ঠিক আছে।
হ্যাঁ বলেন বলেন বলেন। 47 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে এখানে 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি, এটা হলো 70 টাকা।
হুম। আচ্ছা।
আর একটা আছে 2 বছরের গ্যারান্টি, 90 টাকা।
হুম। 90 টাকা।
আমার কাছে কিন্তু 50 ওয়াটের light আছে, একটা light বেচলে ভিতরটা সার্কিট, ফুল সার্কিট, এটা পড়বে লোক 130 টাকা Per piece.
দেখি ভিতরটা দেখি, ভিতরে দেখি আগে। হ্যাঁ ঠিক আছে। 30 টাকা।
এত বড় light একটা 130 টাকা, বিক্রি কত জানেন?
কত?
450-500 টাকা একটা light বিক্রি করে।
চমৎকার চমৎকার।
আমার কাছে 10 টাকায় কি আছে?
হ্যাঁ, এটা কি ড্রিম light ভাই?
ডিম light, 10 টাকায় ডিম light. এবার আসেন আসেন, আরে ভাই ফালান না রে ভাই, কিছু ওইসিনি রে ভাই, দেখেন তো ভাই।
ভাই এইগুলো ভাই নাকি পড়লে ভাঙে না? কি ভাই কি করলেন আপনি তো পুরো আসার মারছেন।
হ্যাঁ আচ্ছা, তারপরে হলো এই যে এখানে আসেন, শীতের হট, গরমের হট আইটেম, যেমন এই যে একটা মাল, নুহ নবীর আমলের ফ্যান নষ্ট হয়ে গেছে গা, চলে না, আপনি এই ফ্যানটা লাগাইবেন, আল্লাহর রহমতে আগের চাইতে বেশি বাতাস দিবে, এটা 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জিএফসি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এইটা কত?
আচ্ছা, এটা হলো অরিজিনাল থাইল্যান্ড, এটা হলো 54 টাকা, 45 টাকা, 42 টাকা, 3 রেটের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে।
পাকিস্তানি।
তারপরে আমার কাছে 21 টাকা থেকে মাল্টি স্টার, হ্যাঁ 21 টাকা থেকে মাল্টি স্টার, বিভিন্ন প্রাইজের মাল্টি আছে, বিভিন্ন রেটের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 21 টাকা থেকে। এগুলো কত করে ভাই? আচ্ছা 21 টাকা থেকে মাল, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
2 বছর ভাইয়া, 2 বছর।
2 বছর।
আমার এখানে প্রত্যেকটা মাল আমি কাস্টমারকে এমন একটা ফ্যাসিলিটি দেই যাতে করে তাদের কোনো লস না হয়।
হুম হুম। আচ্ছা একটা কথা বলি আমি একটু পিছনে, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো দোকান কিন্তু অফ, কারণ আজকে হচ্ছে off day, Friday.
আচ্ছা জি বলেন। G
So that's why আমরা কিন্তু আজকে মানে পিছনে অফ দেখতেছি। যদি আমরা খোলার দিনে আসতাম তাহলে দেখতে পারতাম আমরা এখানে দাঁড়াইতে পারতাম না, কারণ এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র বৃহত্তম পাইকারি মার্কেট, যেখানে আসলে আপনি পা ফেলার কোনো জায়গা পাবেন না।
জি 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 জি
এখানে সব সময় প্রতিনিয়ত বিজনেস চলে। এর জন্য আমরা কিন্তু অফ ডে বেছে নিয়েছি ভিডিও করার জন্য। শরীফ ভাই কিন্তু আজকে ভিজে টিজে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে আসছে, সেম আমাদেরও সেম কাহিনী।
জি জি জি
ভাই আজকে বেশি ভিডিও বড় করবো না, একটু অ্যাড্রেসটা জি বলে দেন ভাই।
না বড় করবো না, আমি আর দুইটা কথা বলে ভিডিওটা ইনশাল্লাহ শেষ করে দিব। আমার কাছে কিন্তু সব সাইজের তার পাবেন, 100 টাকা কয়েলের থেকে স্টার্ট, অনলি অন 100 টাকা কয়েল, এর থেকে স্টার্ট, বিভিন্ন রেটের আপনি মাল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম হুম। হুম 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 হুম
এফটি অ্যালুমিনিয়াম, আপনি এলাকা থেকে, হ্যাঁ এলাকা থেকে যদি একটা তার কিনেন, এই একটা তার যদি কিনেন 5-7 হাজার টাকায়, এই তারটা আমার কাছ থেকে নিতে পারবেন 3000 টাকায়, 4000 টাকা সেভ দিব।
হুম হুম। বাহ, চমৎকার চমৎকার।
কেন দিব? অনেকে কমেন্ট লিখবে, আমি বলে দেই যে ভাই হস্তা মাল এগুলা মাল ভালো না, কিন্তু ভুল কথা।
হুম।
আপনি পদ্মা থেকে যদি একটা ইলিশ মাছ কিনেন, ওটার দাম পড়বো 500 টাকা।
হ্যাঁ,
ওই ইলিশ মাছটাই আপনি কাপ্তান বাজার থেকে কিনেন 2500 3000 টাকা।
তার সেম, বুঝতে পারছি ভাই।
আমি মাদার হোলসেলার, ঠিক আছে। আর একটা কথা বলি, আমার এখানে কিন্তু ট্যাপের দইটা A to Z, একটু একটু ইয়া করেন,
হুম। ভাই, ভিডিওতে আমরা সবগুলো কভার করছি, আপনার সবই আছে এখন।
কাভার করছেন না, A to Z আছে আমার কাছে, আইপিএস আর্থিং। এবার আমি আপনাদের বলি, দুইটা কথা বললে আমি শেষ করে দেই।
জি।
আমার কাছে কিন্তু ভাইয়া একজাস্ট ফ্যান আছে, আমার কাছে কিন্তু হ্যাঁ চার্জার ফ্যান আছে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, তারপরে হলো যে আমি সবসময় একটা মেসেজ দিয়ে থাকি বেকার ভাইদের জন্য, যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি দয়া করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা বেকারত্ব জীবনটা অনেক খারাপ জীবন, এই জীবনটাকে আপনারা না করেন, না করে আসেন আমার কাছে, ব্যবসা কিভাবে করতে হবে ইনশাল্লাহ শিখাই দিব।
হুম।
আরেকটা কথা বলি, বড় বড় দোকানদার যারা আছেন 1 লাখ 2 লাখ 5 লাখ টাকার মাল নেবেন, 10 লাখ টাকার মাল নিল, কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি কুরিয়ার চার্জ, ঠিক আছে।
ফ্রি, ওকে ওকে।
আবার লোকেশনটা আমি বলে দেই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 161 নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক।
জি।
আসসালামু আলাইকুম।